আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে একটি bkash account খুলতে হয়। প্রথমে প্লে স্টোর থেকে bkash অ্যাপস নামে ডাউনলোড করে নেবেন। তারপরে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। তারপরে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন। তারপরে আপনার ফোনে একটি ওটিপি আসবে, ওটিপি এখানে বসিয়ে দেবেন। ফোনে সিম লাগানো থাকলে এখানে অ্যালাউ দিয়ে দেবেন। তারপরে বিকাশের প্রাইভেসি পড়ে নেবেন। তারপরে ছবি তুলবেন। আমি প্রাইভেসির কারণে ইগনোর করে গেলাম। ছবি তোলার পরে আপনার জেন্ডার দিবেন, দেওয়ার পর আপনার স্যালারি দিবেন, আপনার বেতন কত সেটা দিবেন। তারপর আপনার পেশা দিবেন, পেশা দেওয়ার পর আপনার বেতন কত সেটা বসিয়ে দেবেন। তারপরে আপনার আপনার রিকোয়েস্ট ভেরিফিকেশন হচ্ছে, আপনার রিকোয়েস্ট ভেরিফিকেশন হচ্ছে। তারপরে ভেরিফিকেশন ভেরিফিকেশন হওয়ার পরে আপনাকে bkash থেকে আপনার সিমও একটি মেসেজ দেওয়া হবে, bkash অ্যাপসেও নোটিফিকেশনে দেখানো হবে রেজিস্ট্রেশন হয়েছে কিনা সেটি। তারপরে আবার আপনার মোবাইল নাম্বারটি যাচাই করবেন, মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। তারপরে পরবর্তীতে ক্লিক করার পর আপনার ফোনে আবার আরেকটি এস এম এস আসবে, ওটিপি। ওটিপি বসিয়ে দেওয়ার পরে আপনার bkash pin set করুন। bkash পিন সেট করার পর আপনাকে পঁচিশ টাকা বোনাস দিয়ে দেবে। তারপরে মোবাইল রিচার্জে আপনাকে পনেরো পার্সেন্ট করে ক্যাশব্যাক দেওয়া হবে। bkash পিন সেট করুন।